আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন অর্থ বছর শুরু হয়েছে পহেলা জুলাই থেকে। তো আমাদের হেবা দলিল রেজিস্ট্রেশন সংক্রান্ত যে আয়কর বিধিমালা একটা অপশন দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে যে আমরা স্বামী, স্ত্রী, পিতামাতা এবং সন্তান এর বাইরে যদি হেবা করি আমাদেরকে উৎস কর দিতে হবে। তো সাতাশে জুন দুই হাজার চব্বিশ সালে আয়কর বিধিমালা সংশোধন করে যেটি করা হয়েছে যে এটিকে বাদ দেওয়া হয়েছে, রহিতকরণ করা হয়েছে। তো সে বিষয়ে আজকে আমরা দেখব। তো যেহেতু আসলে পরিপত্র কিভাবে জারি করা হয় এর নিয়ম কানুন আমরা জানি না, ওই জন্য নতুন যে পরিপত্র জারি করা হয়েছে এটার মধ্যে সর্বশেষ আপনি দেখবেন যে এখানে লেখা আছে রোমানে দুই দফা ছ বিলুপ্ত হইবে। এখন রোমান দুই দফা ছ বিলুপ্ত হইবে বলতে আমরা কি বুঝি? তো এটার জন্য আমাদেরকে ওই যে উৎস কর বিধিমালাটা দেখতে হবে। এইটা হচ্ছে আমাদের ছ, যেখানে ছিল যে কেবল স্বামী, স্ত্রী, পিতামাতা, সন্তানের মধ্যকার হেবা দলিল, এটা বাদ দেওয়া হয়েছে। সহজ কথাটা হচ্ছে যে আমরা আগের মতোই হেবা দলিল নিবন্ধন করতে পারবো, রেজিস্ট্রেশন করতে পারবো। উৎস করের যে জিনিসটা ছিল সেইটা বাদ দেওয়া হইল। এটাই হচ্ছে আমাদের সহজ কথা। আর বলতেছে যে এই প্রজ্ঞাপন পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে প্রযোজ্য হবে। তো এখন তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে হেবা জিনিসটা কি, হেবা দলিলটা কাদের মধ্যে করা যায়, কাদের মধ্যে করলে আমরা সুবিধাটা পাবো। হিন্দু, মুসলিম, বৌদ্ধরাও কিন্তু এই সুবিধাটা পাবেন। ধরেন আপনি একটা সম্পত্তি আপনার নিকট আত্মীয়দেরকে দিচ্ছেন, এখন সেই নিকট আত্মীয় যদি আপনার মা অথবা বাবা হয়, তাইলে আপনি কি অত টাকা পয়সা খরচ না করে একটা দলিল, দান দলিল করতে পারেন, যাকে মুসলিম আইনে হেবা বলে। তাইলে আপনার পিতা এবং মাতাকে আপনি যেই সম্পত্তিটা দান করতেছেন মুসলিম আইনে সেটাকে হেবা বলে। আপনি খুব সহজেই এই হেবাটা করতে পারবেন সামান্য মাত্র খরচে। এর বাইরে আপনার মাতার যারা পিতা মাতা, অর্থাৎ সহজ কথায় আপনার নানা এবং আপনার নানি, এদেরকেও আপনি হেবা করতে পারবেন। আর আপনার পিতার যারা পিতা মাতা, অর্থাৎ আপনার দাদা এবং দাদি, এদেরকে আপনি হেবা করতে পারবেন। এর বাইরে যদি আমরা দেখি, বৈবাহিক সম্পর্কের কারণে স্বামী স্ত্রী পরস্পরকে সম্পত্তি দান বা হেবা করতে পারে। এর হচ্ছে এর পরবর্তীতে হচ্ছে আপনার যে ছেলে এবং মেয়ে আছে এদেরকে আপনি হেবা করতে পারবেন। আপনার ছেলের ঘরে যে নাতি নাতনি আছে এদেরকেও হেবা করতে পারবেন। মেয়ের ঘরে যে নাতি নাতনি আছে এদেরকেও হেবা করতে পারবেন। আর একই বাবা মা থেকে আপনার যে আপন ভাই বোন, এরা পরস্পরকে হেবা করতে পারবে। এখানে ভাই বোন বলতে এক ভাই আরেক ভাইকে হেবা করতে পারবে, ভাই তার বোনকে হেবা করতে পারবে, বোন তার বোনকে হেবা করতে পারবে, বোন তার ভাইকেও হেবা করতে পারবে। কিন্তু যদি সেখানে মা ভিন্ন হয়, অর্থাৎ বাবা দুটি বিয়ে করেছেন, তো সেক্ষেত্রে দুই ভিন্ন মায়ের যে সন্তান, এদেরকে আমরা বৈমাতৃ ভাই বোন বলি, এরা কিন্তু হেবা করতে পারবে না। তাইলে এই সম্পর্কটার মধ্যে আমরা হেবা দলিল রেজিস্ট্রেশন করতে পারবো। খরচটা কেমন?
দেখেন, খরচের ক্ষেত্রে একশো টাকা হচ্ছে রেজিস্ট্রেশন ফি, এক হাজার টাকা হচ্ছে স্টাম্প শুল্ক, অর্থাৎ যেই দলিলে দলিলটা যে দলিলটা যে কাগজে লেখা হবে এটা এক হাজার টাকার স্টাম্প হবে। তবে নর্মালি যেটা করা হয় দুইশো টাকার স্টাম্প আর আটশো টাকা আমাদের সেটা পে অর্ডারের মাধ্যমে জমা করা হয়। এর বাইরে তিনশো টাকার হলফনামা, ই ফি একশো টাকা, আর দলিলের যেই দলিলটা আমরা নিবন্ধন করি এটা সরকারি বালামে লেখার জন্য এনফি হিসাবে প্রতি পাতা চব্বিশ টাকা করে, নর্মালি দলিলগুলো দশ পাতার হয়, দুইশো চল্লিশ টাকা আসে। আর নকল নবিশদের জন্য ওই দলিলটা বালামে লেখা যারা লিখবেন, যারা নকল নবিশ আছেন এদের জন্য পাতা ছত্রিশ টাকা হিসাবে তিনশো ষাট টাকা আসে। এরা এর বাইরে দশ টাকার কোর্ট ফি। তো ওভারঅল যদি আমরা দেখি মোটামুটি একটা হেবা দলিল করতে আপনার সম্পত্তির মূল্য যাই হোক দুই হাজার একশো দশ টাকা আসে। এটা হচ্ছে লিগ্যাল বৈধ খরচ। তাহলে আপনার যদি একশো কোটি টাকারও সম্পত্তি হয় খরচ কিন্তু এটাই হবে। এখন এর বাইরে দলিল লেখকের খরচ আছে, নর্মালি তারা তিন থেকে পাঁচ হাজার টাকা আপনার একটা হেবা দলিল করতে নিবে যদি সেটা গ্রামাঞ্চল বা উপজেলায় হয়। ঢাকা অথবা মহানগরগুলোতে হলে দশ হাজার টাকা করেও নেয় দলিল লেখকরা। এর বাইরে দলিল লেখক সমিতির চাঁদা আছে, এর বাইরে আবার সাব রেজিস্ট্রারের ঘুষ আছে। পত্র পত্রিকায় দেখতেছেন যে আসলে সাব রেজিস্ট্রাররা কি পরিমাণ অবৈধ সম্পদ অর্জন করেছে। তো এই জন্য আমরা যখন একটা দলিল নিবন্ধনের ক্ষেত্রে টাকা পয়সা দিব, আমাদের জানা উচিত কত টাকা কোন খাতে কি জন্য দিচ্ছি। একজন রিক্সাওয়ালা, বাসওয়ালাকে আমরা পাঁচ টাকা দিতে ঝগড়া করি, কিন্তু এই যে একটা দলিল নিবন্ধনের ক্ষেত্রে যেখানে খরচ মাত্র দুই হাজার একশো দশ টাকা, সেক্ষেত্রে আমাদের বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দিয়েও আপনাকে হেবা দলিল রেজিস্ট্রেশন করতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যত প্রশ্ন করবেন দেখবেন আপনার খরচটা কমে আসবে। দলিল লেখককে বলবেন যে আপনি দলিলটা লিখবেন, আপনার খরচ কত। এখন সে যদি তিন হাজার বা পাঁচ হাজার নেয়, ঠিক আছে, তাকে জিজ্ঞেস করবেন যে আপনার সমিতির অবৈধ চাঁদা কত, দেখবেন দুই হাজার বা পাঁচ হাজার। আবার কোথাও কোথাও কি হবে যে সাব রেজিস্ট্রারে ঘুষ নেয়, কত টাকা ঘুষ পৃথক করে রাখবেন, পৃথক করে প্রয়োজনে আপনি সেগুলো কি করবেন, ভিডিও আকারে তৈরি করবেন, সোশ্যাল মিডিয়া আপলোড করবেন। এভাবেই কিন্তু দুর্নীতিবাজ দলিল লেখক, দলিল লেখক সমিতি, সাব রেজিস্ট্রাররা ধরা খাবে। আপনি টাকা পয়সা দিয়ে চুপ মারে থাকবেন তাহলে কিন্তু হবে না। নর্মালি আমার নিজের ক্ষেত্রেই আমার সমস্ত কাগজপাতি সবকিছু বৈধ থাকার পরেও আমাকে টাকা পয়সা দিয়ে কি করতে হয়েছে, আমাকে রেজিস্ট্রেশন করতে হয়েছে। কিন্তু পরে সেই সাব রেজিস্ট্রার সেখানে কিন্তু থাকতে পারে নাই, তাকে মাত্র এক মাসের মধ্যেই সেখান থেকে ট্রান্সফার হইতে হয়েছে। তো এরকম আপনারাও যখন সব জায়গায় একটা ডকুমেন্টারি এভিডেন্স রাখবেন, সেটা সোশ্যাল মিডিয়া আপলোড করবেন। যদি আপনাদের চ্যানেল না থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেখানে পাঠিয়ে দিবেন নাম ঠিকানা সহ। আপনাদের নাম প্রকাশ করা হবে না, শুধু সাব রেজিস্ট্রি অফিস দিয়ে। আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, সেখানে আমরা প্রকাশ করব, যাতে এই সমস্ত দুর্নীতিবাজ দলিল লেখক, দলিল লেখক সমিতি, সাব রেজিস্ট্রার, সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত পিয়ন, এরা যাতে কিছুটা হইলেও ভয় করে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এনবিআর কেও ধন্যবাদ দিব যে আমরা এই যে হেবা দলিলটা আগের মতোই আমরা নিবন্ধন করতে পারবো, কোনো বাড়তি খরচ দিতে হবে না। আসসালামু আলাইকুম, ভালো।